এখন একজন হইলে ইমাম সাহেব আগে যাইন না যাইন, একজন এনো দাঁড়াও ভাই, এনর দাঁড়ো। এখন এনর দ্বারও উবারি তো এক ঘটনা এখান ইয়াদ হইছে। এখন একজন হইলে তো এনর দ্বারো ডাইন সাইটো, দুইজন হইলে তো এনর দ্বারো ইমাম সাহেবের দ্বারো বাম সাইটো। এখন তিন নম্বর জন হইলে কিতা কর্তা? বেটায় কইছে তো শুনছে বলেন নমাজও লাগিয়া সব সোজা রাখা সুন্নত। মাত কিতা কইছে বুঝতে পারছেন নি? এখন সব যদি সোজা রাখে ইমাম সাহেব আদাত আগে মুক্তদি আদাত করে একজন ওলা নানিমা বা বেশ থাকি বেশ এক হাতর বেশ কম ধরাইলা অতকান্ত। এখন বেটায় মনে করছে সব সোজা রাখা সুন্নত, এখন তিনজনের পয়লা একজনই জমা তার কোনাখানো দেখছে না, দুইজনই জমা তো কোনোখানো দেখছে না, আর হেও গিয়া তিনজনই জমা তো কোনোখানো আজিছে না। এখন আজ বেজুইতে আইয়া আজিছে, এখন সব সোজা রাখতো না খরে গিয়া উবাইতো, খরে উবাইলে একলা হয় সরমও করে, কইল এক সুন্নত আদায় করি সব সোজা করিলাই। এখন কইন যাই এক সুন্নত আদায় করে সব সোজা করে মারি লাগবো না লাগতো না? মাতন না তোরা। এখন তো ইমাম সাহেব মাগরিবর নমাজের কেরাত তো বাটি বাটি পড়িতা, হয়তো সুরায় আড়াইটাল্লাদি পড়িছেন আর বাদে ইন্না আতাইনা পড়িছেন আর নাইলে তাব্বাত ইয়াদা পড়িছেন আর কুল হুয়াল্লাহ পড়িছেন। তো ও প্রথম রেখা তোর ফাতেহা পড়িয়া সুরা পড়িয়া রুকুত যে সময় গেছে হে আর রুকুত যাইবার জায়গা পায় না, রুকুত যাইবার জায়গা পাইব নি, মাত্র এক হাতর বেশ কম জায়গা পাননি। এখন জায়গা তোলা পান না করে হুম ইমাম সাহেব তোলা রকুয়া আজি হোক তার নমাজ রইছে না গেছে, মাতেন তোরা গেছে। নমাজও লাগিয়া মাত্তায় পারতায় না, নমাজও লাগিয়া মাত্তায় পারতায় না, মাতিলে নমাজ যায় গিয়া। ইনো আরেক মাত এখান আছে, যদি আল্লাহ তৌফিক দিন আগে দিয়ে গিয়া ইয়া তো এতে বাদে মাতিম। এখন রুকুত কিবান কোনো কলের গেল না গেল না না ইমাম সাহেব ঠেলা মারি দিল, ও একটা বেড়া খাইছে নি না খাইছে না। মাতো আসলাম ওখান বলে সপ্তাহের অন্য অক্তর নমাজ হইলেও তো ইমাম সাহেব বাড়া মানুষ খুঁজিয়া নিয়া বগলি ইমামতি করেন, কিন্তু শুক্রবার ইলা লাগে না, এখানে কম হইলেও দুইশো হয়ে যায়, অন্য না অন্য। ঠেলা চালারা মানুষ, রিক্সা চালারা মানুষ, দৈনন্দিন হাজিরা করতা মানুষ কয় আজকু জুমার দিন, আজকে আল্লাহর এবাদতর দিন বা আজকু মসজিদও যাই। ওখানোর লোকে জিজ্ঞেস যেদিন বাড়িত থাকে এদিন মোটামুটি বাকি ছয় দিন থাকি খানি ভালো হয় না বাদ হয়? মাতন না তোরা। মায়ও কইন ফুয়া কোথা আইছে বৃহস্পতিবারের বা ছুটি লইয়া শুক্রবার মাদ্রাসা বন্ধ, মনাচলাত পড়ে তো শনিবারে বিয়া নিয়ে উঠে যাবো কি যাও, আর যদি পারো না বয়লারও এক কেজি টানো কি যাও, কইন না কইন না। ফুয়ার বউরে কইন দেখো মাই তোলা চারটা ফরাসের বেশি ব্যবস্থা করবো, অর্থাৎ তোলা ফুয়ার উদ্দেশ্য লইয়া, আসলে ফুয়ার উদ্দেশ্য নাই, আসল উদ্দেশ্য এদিন আল্লাহর ঘরের ইবাদত হয়েছে। আল্লাহ ফরমায় ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, গোলাম আমি আল্লাহর ঘরের ইবাদত যদি তুই করস এক নম্বরে তোরে আমি ক্ষুধার্ত অবস্থায় রাখতাম নাই। আল্লাযী আত'আমাহুম মিন জু', আমি উন্নত মানের খানি দিয়া তোর ক্ষুধারে নিবারণ করিয়া দিমু। সুবহানাল্লাহ।
জুমার দিন বাদে বৎসরও আরো একদিন আয়, বড় মতবররুক দিন, আর বেশ দিন নাই ও আই যাইব ফেব্রুয়ারিত। ই দিনের নাম বা ই রাইতে খানা রাইতখুর নাম শবে বরাত। হয় নি না হয় না? সামনে রমজান আর তো রমজানের আগে শবে বরাত আয়নি না আয় না? শবে বরাতর রাইতরও বরকত ওলা আল্লাহ বাড়াইয়া দিয়েছেন, সুবহানাল্লাহ কও। ই দিন কিন্তু আর দুনিয়ার কোনো মানুষ দান খাটাতো থাকে না, দান ফর দেওয়াতো থাকে না, দোকানও থাকে না। আগুয়ান আগুয়ান দোকান বন্ধ করিয়া বাড়িত আইয়া মাগরিব তাকে লইয়া গরর তো চারি সব ফুরা হইয়া বারিন্দার দুই সব ফুরা হইয়া ইমাম সাহেব যখন ইমাম সাহেব সব বারে এগুলা খাও, কইন না কইন না? যে পরিমাণ ব্যবস্থা আছে সেই পরিমাণ ব্যবস্থা পুরা ফুলফিল ভর্তি। রাইতে এবাদত বন্দেগি যা পারলা মসজিদও করলা, এর বাদেও গিয়া বাড়িতেও করলা। আগে খালি মসজিদেও জমাইয়া হইতো, বাড়িতে বেশ হইতো না। এখন উলামায়ে কেরামে বুঝাইয়া দিয়েছেন খালি মসজিদও গিয়া রে বা শবে বরাতের এবাদতের নাম এবাদত নাই, বাড়িতেও এবাদত করিও। হাদিস শরীফ আইছে, আল্লাহ রসুলে ফরমাইছেন তোমার গড় দে কবর বানাইও না, বেটিন্তর এবাদতের মাধ্যমে বেটাইন্তর এবাদতের মাধ্যমে গড় দেও আল্লাহর জিতা রাখিও, মা কবর গড় দে কবর বানাইও না। ও যেদিন শবে বরাত হয় এদিন খেওরের বাড়িত গোস্ত নাই, ইলা খেওরের বাড়ি আসেনি, মাতো না কিরে বল? হ্যাঁ, আর যদি পাওয়া যায় না গরর মুরব্বী বেটি কোন ও বেটা স্কুল রাত খান তা কিলা খালি যাই তোরে দুইটা কবুতর আছে কোনটাও জব কর, কয়নি না কয় না? প্রত্যেক গরম মাংসের এক ইন্তজাম হয়, গুস্তর এক ইন্তজাম হয়, বালা খানির একটা ইন্তজাম হয়। রসুমর মাত আমি মাতিয়েন না, রসুমাতর মাত হইল গিয়া স্কুল বরাতেও আস্তা বছরের বরাত হইতো। ওই আইজ মাংস দি খাইলে কিছু মানুষের ধারণা হইলো আস্তা বছর বালা খাইমু না, ইখান ধারণা নাই। ইখান মাতা আসলে নিতান্ত ধরনের ভুল। ইখান মাত হইলো ওখানে আজকু এবাদতর বাও বাড়িছে, আল্লাহ রিজেকর বাও বাড়াইয়া দিছে। কোন সুবহানাল্লাহ। ইদিন দোয়া করলো আল্লাহর কাছে, খুদ নবীজি বলবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ওগো আল্লাহ, রজব আর শাবান মাসের বরকত খান্তা দিয়া মালামাল করিয়া দেও, আর রমজান খান্তা আমন আমান আমরা রেনিয়া পৌঁছাইয়া দেও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রমজান খান্তা সুস্থ অবস্থায় আমারে পাওয়াইয়া দিও। নবীজি দোয়া করতা। শবে বরাতর দিন দুনিয়ার মানুষে ইবাদতের বাও বাড়ানির কারণে তার রিজিকের বাও বাড়ি গেছে, আর দোয়া করছে আল্লাহ রমজান আমরা রে পাওয়াইয়া দিও। সারাটা দিন রোজা রাখিয়া আসর রক্ত গিয়ার বদলি যায়, বদলে না রোজা মাস মাতেন না তোরা, ও বাড়িতেও লাগি যায়। হুরুতায় যে সময় চিল্লাই খেলাধুলা করতে সময় ঘরের মুরব্বী বেটি হলে টিপন তুলা তোমলা করে ও মসজিদে যাইবা কি বাতে সাজা করিও, কইনি না কইন না? বেস্ট বেড়া হইলেও তোমার ওয়ান থেকে টু হইলেও থ্রি ফোর ফাইভ হয়ে যাইব গিয়া। ও যে সময় দেখা নাই, আস্তা দিন বন্দায় কিচ্ছু খাইল না, আস্তা দিন পানি খাইল না, আস্তা দিন বিড়ি খাইল না, আস্তা দিন পান খাইল না, আস্তা দিন ক্ষুধা নিবারণ করল না। যেই মাত্র আসরের নমাজ পড়িল, নমাজ পড়ার বাদে অপেক্ষা করে ইফতারের সময় হইতো, আল্লাহর হুকুম আইতো, আর খানি সামনে আনতো, খানি তো ফানিত মজা লাগে না লাগে না?
মাতো না কি রেব? হ্যাঁ, তৈরকো আপনার ম্যাঙ্গোর ফ্রুটির শরবত, তৈরকো আপনার থামস আপ, তৈরকো আপনার পেপসি, তৈরকো আপনার ঠান্ডা, তৈরকো আপনার কোকোকোলা, তৈরকো আপনার ফল ফ্রুট। সামনে যে ফানি যে বুড়েন আ এই বুড়েন তো মজা আছে না নাই? মাতুন মজা আছে না নাই? ও ফানি খাবার বাদেও বোঝা যায় আলহামদুলিল্লাহ, আর ভাত না খাইলেও চলবো। ফানি শেষ করলাই আপেলের টুকরা খামড় মারো মজা, খাজুরও খামড় মারো মজা, জিলাপিত খামড় মারো মজা, খিচুড়ির চামচ লো মজা, যা খাইবাই তাও খালি মজা, যা খাইবাই তাও খালি মজা। আর আইটেম কম বনেনি রোজা মাস, খানির আইটেম কমেনি না বাড়ে? রোজা মাস আবার পরে আর যদি পারে না, শুনছে বুঝলেন নমাজ না পড়লে রোজা আসমান আর জমিনের মাঝখানে থাকে, মরিয়াও বেটায়ও নমাজ পড়ে, বেটিয়াও নমাজ পড়ে। নমাজ যে পরিমাণ বাড়ে খানির আইটেম এই পরিমাণ বাড়ে না বাড়ে না? কত ধরনের আইটেম লইয়া ইফতারের বক্তব্য হয়, আইটেম শেষ করা যায় না। ইমাম সাহেব অপেক্ষা হতরা নমাজের লাগে অবশ্য দেরি করেন তো কিছু, রমজানও আজানোর বাদে বাকা সময় ফাঁক দেন মুসল্লিয়ানে কেরাম আইতা করিয়া। এখন জিকাইতাম সেই আর গুলমুল খানির বাও বাড়ছে না বাড়ছে না? মাতইন বাড়ছে না বাড়ছে না? আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমাইতা যদি আমার ইবাদত করো দিল ভরিয়া ইমানের হালত আমি আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার দিমু, ক্ষুধার্ত অবস্থায় রাখতাম না, পেট ভরিয়া তোমরা মন চাহে যা খাওয়ার তা আমি আল্লাহ তাআলা খাওয়াইয়া এর বাদে তোমরা দুনিয়ার তনে বিদায় দিমু। কও না সুবহান। ইনো শেষ নাই। আগে কইছিলাম না নি আল্লাহর জাত অত দয়াবান, প্রশ্ন আগে আউট করিয়া দিছইন, লগে উত্তরও দিয়া দিছইন, ও লগে আরো এখান ফরমাইতা যে তার লাগি ডরাইয়া গরো হামাই গেছো, যে ডরে মুখ মেলিয়া মাত মুখ মেলাইয়া মাতরায় না, মাতলে হয়তো কোনবাই দিনই কোনো অসুবিধা হয়ে যেতে পারে, হয়তো আমার মুখের মধ্যে লাগাম লাগি যাইতে পারে। এটা সারা ডরর সময় আমি আল্লাহ তাআলা তোমাদের আমন আর শান্তি দিলাই মুখ না সুবহানাল্লাহ। আমি মাইক বন্ধ করি আর মিডিয়ার ভাই অকল তোমাদের অনুরোধ করমু, কিছু মাত হল যদি আপনার মিডিয়ার যায় কি এটা মাত আপনারা কাটছির করিয়া দিবা, মাত বুঝাইছেন কিতা হয়েছে, এটা আপনারা কাটিয়া দিবা, মাত আমি বন্ধ, মাইক আমি বন্ধ করি। আর আমি খোয়াত আসলাম আপনারা সামনে, ও যেন এবাদত করলে আল্লাহ তাআলা এবাদতের বাও বাড়াইলে আল্লাহ পুরস্কার দেন দুইটা, দুই নম্বর পুরস্কার। এখন আস্তা দুনিয়ার মুসলমান সব ভয়ঙ্কিত নানি, সব ও পরিমাণ ডরাইয়া গড়াইয়া বইছি, না কোনো নেতায় মাতন না কোনো মন্ত্রী মাতন, যত নেতা যত মন্ত্রী আছেন সারাই মুখ বন্ধ করিবার যদি মাতি হয়তো আমারও আমারও অসুবিধা হইতে পারে। মুসলমানের মাত মাতনেওয়ালা কেউ নাই, যে মাতি তো হেও মাতে না, মাতে যদি হয় তো তার পিছনে নিয়ে আরো কোনো অসুবিধা আই যেতে পারে, আরো কোনো সতর্কতা আই যেতে পারে। সারা চুপ হয়ে যাব। আল্লাহর যাতে ফরমাইন আল্লাযী আতআমা আল্লাযী আতআমাহুম জু'। আমার ঘরের ইবাদত যদি তোমরা দিল বরিয়া করো, এক নম্বরে ক্ষুধার্ত অবস্থায় খানি দিমু। ও আমানাহুম মিন খাউফ, যে সময় ডরাইয়া সব গড় বরিয়া ডরাইয়া বই রইছো, বারে বারে না মাতরায় না, ওই সময় আমি আল্লাহ তোমরা সাহস দিয়া দিমু। কও সুবহানাল্লাহ। আমার ঘরের ইবাদত করে দুনিয়ার মখলুকের ডর তোমরা ভিতরে থেকে হরিয়া যাইব গিয়া। আর যতক্ষণ পর্যন্ত আমার ইবাদতের মধ্যে ধাবিত হইছে না ততক্ষণ পর্যন্ত মখলুকের ডর তোমরা দিল থেকে হরতো না। মখলুকে তোমরা মারি লইব, মখলুকে তোমরা খাটি লইব, মখলুকে তোমরা বাঠি লইব, ও চিন্তা লইয়া তোমরা হক মাত মারতে পারতাই না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের ফরমাইছেন, সারাত থেকে বড় জিহাদ হইল কি জালিম বাদশার সামনে হক মাত্র প্রকাশ্য করিয়া তুলিয়া ধরার নাম জিহাদ। কও সুবহানাল্লাহ। আজ হক মাত মাতি না ভাই, ডরাইয়া আমার নি কোনবাই কোনো অসুবিধা হয়ে যায়। আল্লাহ তাতে ফরমান, আল্লাযী ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যদি আমি আল্লাহরে রব মানিয়া, আমি আল্লাহরে খালিক মানিয়া, আমি আল্লাহরে রাজিক মানিয়া, আমি আল্লাহর উপরে প্রকৃতভাবে ঈমান আনিয়া আমার ঘরের ইবাদত বন্দেগী করতে পারো, এক নম্বরে ক্ষুধার্ত অবস্থায় রাখতাম না, ক্যান্সার দিয়া খাদ্য নালী বন্ধ করতাম না, ডায়াবেটিস দিয়া খানি লিমিটেশন আনতাম না, যে পরিমাণ খানি তো খানির বাও তোমার আছে ও পরিমাণ খানি আমি আল্লাহ তাআলা সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, সপ্তাহ থেকে লইয়া পনেরো দিন, মাস পর্যন্ত, মাস থেকে লইয়া বছর পর্যন্ত, হায়াতর শুরু থেকে লইয়া হায়াতর শেষ পর্যন্ত তোমার চাহিদা মতো খানি খাওয়াই খাওয়াইয়া আমি আল্লাহর যাতে তোমার জমিন তলে বিদায় দিব। সুবহানাল্লাহ। ডর যে সময় এখন বাপে ডরায় ফুয়ারে, তো দুনিয়ার মাত পরিবারের মাতো আই যায়, ফুয়া বড় হয়ে গেছে, এখন ফুয়ার চাকরিজীবী হয়ে গেছে, ফুয়ার আতর ফাও মোটামুটি শক্ত হয়ে গেছে, স্বাবলম্বী হয়ে গেছে ফুয়া। এখন বেজুইতে বাপেও ফুয়ারে মাতন না, যদি ফালাইয়া যায় কি খাই মুখিলা, আছে না নাই? এটা আমার আছে না নাই? ও যেটা ডর যেটা আল্লাহ তাআলা ফরমাইতে ওইটা সব ডর যাইব কি আমার ইবাদত করো। আর আমার ইবাদত যদি করিলাও তা আমি আল্লাহ তবারক ওয়া তাআলা তোমার দৈনন্দিন জীবনের এই সমস্ত অসুবিধার সুবিধা করিয়া দিয়া আখিরাত আমি আয়াত পড়িতাম আপনার সামনে, আল্লাহ তাআলা ফরমাইতা হালতে ঈমান ও ইবাদত করার বদৌলতে আমি আল্লাহ তাআলা এক ঘর বানাইয়া রাখছি, যে ঘরের নাম জান্নাত। কও না সুবহানাল্লাহ। আর ও ঘর তোমার মেহমানদারি নিয়ে আল্লাহ করমু। কও সুবহানাল্লাহ। জান্নাতের মেহমানদারি আপনারা চাইননি যে আমরা জান্নাতে যাইতাম আর আল্লাহর পক্ষ থেকে জান্নাত আমরা মেহমানদারি হইতে চাইননি আপনারা? হাদিসে পাকর মধ্যে আছে জান্নাতের এক নম্বর মেহমানদারি হইব মাছর খলিঞ্জা দিয়া। কও না সুবহানাল্লাহ। মাছর খলিঞ্জা বুনা আইব জন্নতি মানুষের সামনে, আর জন্নতি মানুষ ও পরিমাণ খাইবা ও পরিমাণ খাইবা, আঙ্গুল দিলা গাল পাইবা, এরপরে যেমনি কইয়া এক ডেকার মারবা সব আবার লগে লগে ডাইজেস্ট হয়ে দিব। কও না সুবহানাল্লাহ।
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এখানে যাওয়ার বাদে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে এই জান্নাত খানে যাওয়ার তৌফিক দেখো হালতে ঈমান ও তাকিয়া কও না আমিন। আরে একবার তাকো আমিন। এখন এখানে যাইতাম যদি চাই খাম কিছু করা লাগবো। আগে দিন কইলাম নুন খাইলে গুণ গাওয়া লাগে, মাতিয়া আছে আপনারা। এখন নুন আসমান আল্লাহ তাআলা আমরার উপরে ছাদ বানাইয়া দিছেন, জমিন আল্লাহ তাআলা আমরার লাগি বিছনা বানাইয়া দিছেন, রাত আমরার লাগি আল্লাহ তাআলা লেবাস বানাইয়া দিছেন। কও না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। রাত্রে থুমাতানোর লাগি লিবাস বানাইয়া দিলাম, যদি রাইত হইতো না দিনর ঘুম। এখন তো সারা রাত ওয়াজ শেষ হয়ে গেছে। আপো আমরা করিমগঞ্জ আমার মাদ্রাসা তো সারা রাত জলসা হয়। আমার মাদ্রাসা আমরা আমরা যে মাদ্রাসা রায়পুর মাদ্রাসা আস্থা রাত জলসা হয়। হুরুবেলা কোর কথা কই আর এখন তো এখানে আর বুঝতাম পারি না, মাইক গাড়ির দৌড় থাকি, ওয়াজর ওয়াজর বাদর দিনে ওয়াজ থাকে দৌড় উঠে। হুরুবেলা যে সময় আমরা এই মাদ্রাসার ওয়াজও যাইতাম, সারা রাত বইয়া যে সময় ওয়াজ শুনতাম, বাদর দিন বিয়ানে উগুমা উগুমা সময় বাড়িত যাইতাম, বাবা ছাত্রও বঞ্চি না, ও সময় গফ করিয়া বাড়িত গিয়া আরলে কত সময় ঘুমাই গেলাম, ঘুমতনে উঠলাম, মায়ে মাদান করে খানি খাওয়াইলা, বাদে খালি মাইকর আওয়াজ খানো আইতো, শুনা যাইতো হিরিয়া ওয়াজর, শুনা যাইতো হিরিয়া ওয়াজর। এটা হইতো না হইতো না, আগে মাথই না তোরা, হইতো না হইতো না। কারণ সারা রাত উজাগরি হয়েছে যেন দিনও ঘুমাইয়া ঘুমর ছানি গেছে না, ও আগর দিন কুর রাত কুর উজাগরি যেত তাহলে খানো আইয়া বাড়িয়ার, খানো আইয়া বাড়িয়ার। মহতরম দুস্থ হল আর বুজুর্গ হল, যদি রাইতিকা নইতো না, ইয়াদ রাখুন যেন যতক্ষণ পর্যন্ত খান ঘুমাইছে না বন্দার চৌকো ঘুমাইতো না। আপনার খান, আপনি খানে শুনইন সুস্থ সবল, ঘুমাইয়া আনলে কিছু শুনইননি, মাতো না, ঘুমাইয়া আনলে শুনিলাও তো ঘুম আইবনি, মাতো না কি দেব না কষ্ট আর আপনারা কষ্ট হইলে কোক না সংক্ষেপ করিলে মু। ঘুমানির বাদে যদি আল্লাহ খানর ই শ্রবণ শক্তিরে ডিসকানেকশন করেন না, ঘুমাইবনি, তানোর নাম তো আল্লাহ। ও আল্লাহ বলে বাবা যে আল্লাহ ইলা লিবাসা, রাত তোমার লিবাস বানাইছি, খানর কানেকশন রে ডিসকানেকশন বানাইছি আরাম করবার লাগে। কোন সুবহানাল্লাহ। খানর কানেকশন গেলে গিয়া পয়লা হাইলাকান্দি হইছে না, শিলচর হইছে না, গুয়াহাটি হইছে না, আপনার চেন্নাই, কিলা আওয়াজটা আইতো, বাদের আওয়াজ আয় না, পকেটও মেশিন তৈয়া অন হেডফোনের লাখান লাগাইয়া চলাফেরা হয় না হয় না, আওয়াজ আইতো খানর। আল্লাহ ফরমাইতা সারাদিন হুন, কিন্তু রাত তোরে আরাম দিবার লাগি সারাদিন হেরান হইছত, হেরানোর তখন দূর করবার লাগি আমি আল্লাহর কুদরতর কানেকশন খাটিয়া দেই, তুই ঘুমা। আর ও ঘুমো থাকলাম আছে কোন চাইন ইনক আর কেউ যে চুইস দেনি খানোর আওয়াজ আইবার লাগি। দুনিয়ার কোন মানুষ আছে ফজরের আজান কোন মুসলমানে শুনে না? প্রত্যেক মুসলমান আকিল বালিগ বেটা এবং বেটি আজান শুনে। আসসালাতু খায়রুম মিনান নাউম। ও দুনিয়ার মানুষ ঘুম থাকি নমাজ বালা, ঘুম থাকি নমাজ বালা, সারা আওয়াজটা সবে শুনে। যত বড় ঘর হোক না কেন, যত ধরনের ফেন্সল হোক না কেন, এর বাদেও ই মসজিদের শুনে না আর এক মসজিদের শুনবো, ই ঘরের শুনে না, আর এক ঘরের শুনবো কোনা কান থেকে যদি শুনে না, মোবাইলও অ্যাপস লাগাইতে হয়েছে, পাঁচ ওয়াক্তর নমাজের ওয়াক্তর সময় হয়ে গেছে, মোবাইলে তোমার লগে লগে অ্যাপসে কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, কয় না কয় না, ঘরের ভিতরে আছে আওয়াজ শুনে, আওয়াজ শোনার লগে লগে মোবাইলের অ্যাপসে ডিসকানেকশন করে, আর কম্বল দিয়া শীতর দিন মাথা আরো ঘুরিয়া দে, আর গরমের দিন যদি হয় গেঞ্জি আর তোলা হরাইয়া দে, বুকের মধ্যে বাতাস লাগতো, আরামে ঘুম লাগতো, ঘুমো থাকি যায়, যায়নি না যায় না? আল্লাহ দাতে ফরমাইটা রাত দিছি তোমার লিবাস বানাইয়া ঘুমাও আরাম করো, ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিন দিছি নমাজের মাধ্যমে রিজেক তালাশ করবার লাগিয়া। কও সুবহানাল্লাহ। ই দিন আর ঘুমাইবার লাগি নাই, দিন বাড়িতে বইবার লাগি নাই। পয়লা আও মসজিদ ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। পয়লা আও ফজরের নামাজের লাগি, যদি সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা জুমার বয়ান দিয়া কইতরা আও ফজরের নামাজের লাগি, যেই সময় শুনিলাইছো ঘুম থাকি নামাজ বালা বিছনা ছাড়ি দেও, আল্লাহর ঘরের ইবাদত করিলাও। এক নম্বরে আল্লাহ তাআলা ফরমাইতরা তোমার ক্ষুধার্ত অবস্থায় রাখতাম না, পেট ভরিয়া খানি দিমু। দুই নম্বরে আল্লাহ যাতে ফরমায় তোমার যে সময় বয়ে, যে সময় তুমি একদম বয় পাইয়া ডরাইয়া যে সময় একদম আঠিয়া ঘরের ভিতরে বই যাইবা, ওই সময় আমি আল্লাহ তাআলা মখলুকর ডর হরাইয়া দিয়া আমি আল্লাহর ডর তোমার ভিতরে ঢুকাইয়া দিমু। দুনিয়ার মখলুকর ডর আর থাকতো না, বেপরোয়া অবস্থায় আমি আল্লাহর গোলামি করবাই। ওখান শুনিয়া যদি তুমি আই যাও রে গোলাম, আই গেছো ফজরের নামাজ পড়ি গেছো, এখন রিজেক মাস তালাশ করার যাও, বাউসো গেলে বাউসো যাও, দানো গেলে দানো যাও, দোকানও গেলে দোকানও যাও, যেখানে যাইতে চাও তোমার কর্মস্থলের মধ্যে তুমি যাও। এই কর্মস্থল রে কর্মস্থানের মধ্যে গিয়া তোমার কর্ম আদায় করবার লাগি আমি আল্লাহ রব্বুল আলামিনের দিন এক মখলুক বানাইয়া দিছি। কও সুবহানাল্লাহ। ওখানে যদি ওলা খরিতে তো হইতাম জান্নাত, আর ওলা হচ্ছে খরি। আমরা ইনো যারা বুয়াত আছে সব মর্ম এখানে কিনাছেনি সিস্টেমে মর্ম না আন সিস্টেমে? আন সিস্টেমে আইসি সিস্টেমে, কিন্তু মর্ম আন সিস্টেমে। আইতে সময় বাবা না হইলে আমি হইছি না। এটা আল্লাহ কুদরত দেখাইছেন, আদমর কাছে বাপও নাই মাও নাই, ওলা নানি মাত। হাওয়ার কাছে দেখাইছেন মা নাই বাপ আছে, ওলা নানি মাত। ঈসার কাছে দেখাইছেন মা আছেন বাপ নাই, আর কোনো খানো নাই। আর এটা সিস্টেম করা নেই। আর দুনিয়ায় যে সিস্টেম আছে, আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এরা সিস্টেম হইল পয়লা বাবা, এর বাদে ছেলে, ছেলেও ছোটই গু আগে না বড় গু আগে, মাতো নাকি? এর বাদে দুই নম্বর, এর বাদে তিন নম্বর। এখন কোন সরকারে কইছে দুই থেকে তিন, আর না তিন হইলেও অসুবিধা, কিন্তু যাইতেই সিস্টেম থাকেনি।
বাবাও জায়গাত রয়েছেন, মাও জায়গাত রয়েছেন, বড় ভাইও জায়গাত, বড় বইনও জায়গাত, আখতা হয়তো শ্বাসকষ্ট ধরছে, আর ছোট ভাই যেগুলো জন্ম নিয়েছিল ডাক্তারের কাছে লইয়া যাবার ডাক্তারের কাছে আর হইতো না, বাড়িতে যাও কি, বাড়িতে আইতে আইতে ইন্তেকাল হয়ে গেছে। ইলা হয় নি না হয় না? আওয়ার সিস্টেম আছে, যাওয়ার যে সিস্টেম নাই। ও সময় ওখানে ওখানে লাগি বাঁচতায় যদি চাও, ওখান থেকে বাঁচিয়া রইতে যদি চাও, ওখানে কামিয়াবির যাওয়া চাও, তে একমাত্র দুনিয়ার জমিন মেহনত আল্লাহর ঘরের করা, আল্লাহর ঘরের মেহনত সাইড লাইনে। আমি সূরা পড়েছিলাম আপনার সামনে, যে সূরার নাম সূরাতুল আসর। ও সূরার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, চার লাইনে মেহনত যদি করো তে এই দুনিয়ার জমিনও তুমি তেন বরবাদ হইতে না, দুনিয়ার জমিনও লস হইতো না, বরঞ্চ লাভ আর লাভ হইব। লস খেও চাওনি ন, যে আমার খারবারে লস মারতো, খেতে লস মারতো, এটা চাওনি খেও, চাওনি খেও, যে কোনো লাইনে বাড়তো ওখান চাই নানি। আল্লাহ যাতে ফরমাইতা তুমি আর নোকসানও করতে না, তুমি কামিয়াবি থাকবা মেহনত যদি চার লাইনে করিলাও। আর চার লাইনে মেহনত করবা, তিনটা প্রশ্নের উত্তর শুদ্ধ হয়ে দিব। সুবহানাল্লাহ। চার লাইনে মেহনত করতে সময় আল্লাহ তাআলা ফরমাইতা মেহনত লাগো পয়লা ইমান লইয়া। কিতা লইয়া লাগতো মেহনত? ইমান লইয়া। আগে ইমান ঠিক করো, আর ইমান ঠিক করার বাদেও মেহনত বালা খাম করা আরম্ভ করো। বালা খাম, বালা খাম কিতা? নবী তরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতরে আদায় করিয়া সুন্নতি তরিকা মতো দৈনন্দিন জীবন যাপন করো। খাওয়াত সুন্নত ফিট করো, ঘুমানিত সুন্নত ফিট করো, জুতা পিন্দাত সুন্নত ফিট করো, লেবাস লাগানিত সুন্নত ফিট করো, দাড়ি রাখাত সুন্নত ফিট করো, চুল কাটাত সুন্নত সুন্নত ফিট করো, বাজারে যাওয়াত সুন্নত ফিট করো, দোকানদারিত সুন্নত ফিট করো। সাহাবায়ে কেরামে কিলা দোকানদারি করছেন ওখান দেখো, সাহাবায়ে কেরামে দোকানদারি করছেন নমাজের সময় দোকান খোলা রাখিয়া, আর আমরা দোকানদারি করি নমাজের সময় কাস্টমার লইয়া চার কাপ লইয়া বইয়া জমিয়া বুটর গফ করিয়া। ওই না হয় না? হাই রে, এই সময় ই গফেও কিলা লিড লাগাইয়া দে যে সুজাম ভাই তলে মেহনত করলে কিলা হইব, নেজাম ভাই তলে মেহনত করলে কিলা হইব। আরেক মুরব্বীর যাইতাম কিন্তু বেটা চা আর একবার মানাস না পাইবে তো পয়সা তোর এটা বক্কা কোনো খাই আননি, ফিরিয়া চা বনে চা ওই সময় করি বলেন বড় বালা বনে। সাহাবাই কেরামে নমাজের সময় গেছে, দরজা খোলা রাখছেন, দোকান খোলা রাখছেন, মসজিদও আই গেছেন, কাস্টমার গিয়া বইছেন, বইয়া অপেক্ষা করতে যেটা কাস্টমার এরকম দিনদার নাই, তারা বললেন গেছেন কেন? বলেন নমাজও গেছেন, আই দেখো আইলে পাইবা। আর আমরা নমাজের সময় দোকান বন্ধ করিয়া আইনা বললাম হগু গেছেন এই নমাজও যাও কি, হগুর কাস্টমারও আমি পাইমু। মাতো নাকি? আল্লাহ তাআলা ফরমাইতা ওয়া আমিলুস সালিহাত, ইমানের বাদে নেক আমল করো, যদি করতে পারো নেক আমল। যাওয়ার যেখানে সিস্টেম নাই ওখানে আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমাইতা আন সিস্টেমে যাওয়ার বাদে কবরও যাইবা, এইখানে তোমার শ্বশুর বাড়ি নাই আর নানা বাড়ি নাই, নাতি আইছে আরামর বিছনা দেই ইলা হইতো না। যে সময় কবর যাইবা, যাওয়ার বাদেও আতানে মালাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফরিস্তা আইবা, আইয়া তোমারে বুয়াইবা, বুয়াইতে সময় তুমি কইবা, হাদিসের বাসা আইছে নবীজি ফরমাইতরা মইয়িত বেটা হোক আর বেটি হোক, যে সময় উঠবা, উঠতে সময় দেখবা আসর রক্ত হয়ে গেছে, পয়লা একবার কইবা খেয়ে রে বা বড় মজার ঘুমো আসলাম তুলিলা। ফরিস্তায় জবাব দিগাই জবাব দিবা এখান ঘুমাইবার জায়গা না, ইনো আমলের বদলা দিবার জায়গা। বলেন তো বদলা দিবার জায়গা হয়তো সুযোগ কান্তা দেও সাই দেখাত নমাজ পড়িলাই দেখি আর আসর রক্ত হয়েছে। বলেন না, নমাজের জায়গা ওইখান না। ফইলেও জিগাইবা মার রব্বুকা, যদি ইমান থাকে আমলে সালেহ দুনিয়ার জমিন নবীজির তরিকা মতো করিয়া যাইতে পারো, মার রব্বুকা হইতে দেরি, রব্বি আল্লাহ তোমার জবান থেকে বার হইতে দেরি হইতে রাখো না। সুবহান আল্লাহ আগে জিগাইয়া দিছইন, আগে জানাইয়া দিছইন কবর যাওয়ার পরে প্রশ্ন কিতা হইব। মেট্রিকের প্রশ্ন আগে হওয়া হয়ে যায়নি, আগে একবার জিগাইলাম হয়নি। সারাদিন সারা রাত মেহনত করো, টিউটার মাস্টার রাখিয়া স্যার রাখাইয়া মেহনত করা, এর বাদে গিয়া কমনও পড়াতে পাস, কমনও পড়ানাতে ফেল, বলা না নিমা? সব প্রশ্ন কমন, মেহনত করে আলি আয়ত্তে আনো, মার রব্বুকা হইতে দেরি, রব্বি আল্লাহ হইতে দেরি নাই।